এই যে এখন রাত 12টা, 12:30 বাজে, 12টার উপরেই। এই যে এখানে মহিলা একটা পাগলি, দোকান টোকান খোলা। মহিলা টহিলা। না, না, বাদ দেন। বাল, কলা মলা হাইলি মনে বাল। আমনের লাগি ডাকছে বাল। আবু ভাই আইছিলা। ধুর বাল, এখানে মদিনা বন্ধ রে। আইছিলাম খাইবার লিগে। এখন কিন্তু রাত 12টা, 12:30। এখন যে অবস্থা আছে না, আমি কিন্তু প্রায় সময় রাত হয় 12টা, 1টা, 2টে আমি বাজারে ঘুরি। আমি কিন্তু একটা সময় ছিল 8টার পরে বাড়িতে পারতাম না, মানে আমার ঘর থেকে মানা ছিল, ঠিক আছে? ঘুরাই নেই, দেখি কলা টলা নি ভাই। খাইমু, সমস্যা নাই। সব লাগাইলে ভাই, কি কইমু আপনার, সব লাগাইলে। তো, মানে ডাক্তার জীবনের বাড়িত মানে খাওয়ার কথা ছিল, আমি খাইছি না, আমি আগে আইছি, মানে একটা মিটিং শেষ হয় না। তো বাজারে ঘুরতেছি, সব দোকান লাগাই। যাই হোক, লাগাইলি। ঘুরে নিলাম, ঘুরে নিলাম। এখন খাবো কি সেটাই তো বুঝতেছি না। কি খাবো রে, কি খাবো রে, কি খাবো রে? বাইরে তো যেতে পারতাম না। তো সাইডে সাইডে যাওয়া লাগতো, মাইর বিমা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সব লাগাইলে। ফুল গাছ আছে, ফুল গাছ তো আর খাওয়া যেত না। যাই হোক, সব লাগাইলে কি করবো? ক্ষুধা তো লেগেছে আমার। কি খাবো, কি খাবো? এই যে মদিনা শতান লাগিয়ে বসে রয়েছে। এটা কোন ধরনের দোকান আমি সেটাই বুঝতে পারি না। বুঝতে পারছেন গাইস? এদিকে দিন দিন লাগতেছে। দেখি, দেখি। কিন্তু কলা মলা লই। বাবা, কলা মলা দি পাইকিতে থেকে বেশি। গাইছে, খালি কলা লইলে না, বিস্কুট খাইলে মো বাস শেষ।